ইউটিউবে মনিটাইজেশনের পর মুহূর্তে বেশ কিছু ফিচারের চেঞ্জ আসে। সো ভিডিও আপলোড করার সময়ও বেশ কিছু নতুন ফিচার আমাদের সামনে চলে আসে। আমরা অনেকেই হয়তো বা জানি না যে ইউটিউব মনিটাইজেশনের পরে ইউটিউব ভিডিও আপলোড করার সময় যে নতুন ফিচারগুলো আসে, কোথায় কি দিতে হবে এবং কি কোথায় কি দিলে কি হবে, এই জিনিসগুলো আমরা জানি না। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অলরেডি কিন্তু ভিডিও আপলোড করতে জানেন, বাট মনিটাইজেশন পাইছেন হঠাৎ করে, তো বেশ কিছু নতুন ফিচার অ্যাড হওয়ার কারণে আপনি দেখা যাচ্ছে যে ভয় পাচ্ছেন বা কি করলে কি হবে এটি বুঝতে পারতেছেন না। আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, সো এই ফুল প্রসেসটা বা মনিটাইজেশন পাওয়ার পরে আপনি কিভাবে একটি ভিডিও আপলোড করবেন সব ক্রাইটেরিয়া ফুলফিল করে এই ফুল প্রসেসটাই আপনি শিখবেন। সো এখানে আপনার সচরাচর ইউটিউব ভিডিও আপলোড করার জন্য যে প্রসেস, ঠিক সেই প্রসেসে আপনারা চলে যাবেন। আমি সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পরে আমি যদি এখন আপনাদের কন্টেন্টে গিয়ে দেখাই, এখানে কিন্তু আমার এই চ্যানেলটিতে মনিটাইজেশন এসেছে রিসেন্টলি। সো দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন অন আছে। সো আমি এখানে নতুন একটি ভিডিও আপলোড করে দেখাবো। সো আপলোড করার জন্য ক্রিয়েটে আমি ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে যেটি করব, আপলোড ভিডিও, এটিতে আমি ক্লিক করব। সো আপলোড ভিডিওতে ক্লিক করার পরে সিলেক্ট ফাইল, আপনাকে এখানে ফাইলটা সিলেক্ট করতে হবে যে ভিডিওটি আপনি আপলোড করতে যাচ্ছেন। সো এই ভিডিওটি কিন্তু এই জায়গায় সিলেক্ট করতে হবে। এগুলো কিন্তু সচরাচর আপনি জানেন, চাইলে আপনি আরেকবার দেখে নিতে পারেন প্রফেশনালভাবে আমি কিভাবে কাজ করি, এটি কিন্তু আপনি জেনে নিতে পারতেছেন। হ্যাঁ, সো আমি এখানে ভিডিওটি আমি সিলেক্ট করলাম এবং কি ওপেনে ক্লিক করলাম, এটা কিন্তু আপলোড হওয়া শুরু হবে। সো আপলোড হওয়া শুরু হলে কিন্তু বেশ কিছু কাজ আছে এখানে, আপনাকে প্রথমে কিন্তু টাইটেল দিতে হবে। সো আমার এই টাইটেল আগে থেকে লেখা ছিল। সো এই দেখুন, এই যে উপরে মনিটাইজেশন, তারপরে ভিডিও এলিমেন্টস, এগুলো কিন্তু নতুন অ্যাড হয়েছে। হ্যাঁ, সো এখানে আমার অলরেডি সব কিছু সাজানো আছে। আমি যেটি করব, আপনার টাইটেলটি কিন্তু টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ থেকে শুরু করে হ্যাশট্যাগ আদার সব কিছু কিন্তু আমার তৈরি করা আছে বা আগে থেকে কিন্তু এগুলো আমার করা আছে। সো এখানে আমি টাইটেলটি কিন্তু কপি পেস্ট করে দিয়ে দিলাম, যে ভিডিও অনুযায়ী যে টাইটেলটি সেটি কিন্তু আমি এই জায়গায় দিয়ে দিলাম। ওকে, সো এরপরে যেটি ডিসক্রিপশনের জায়গায়, ডিসক্রিপশনের জায়গায় কিন্তু আপনাকে ডিসক্রিপশন দিতে হবে। সো আমি আমার ভিডিওর জন্য যে ডিসক্রিপশন তৈরি করেছিলাম সেটি আমি কপি পেস্ট করে কিন্তু আমার ডিসক্রিপশনের যে জায়গাটা আছে এখানে আমি পেস্ট করলাম এবং কি ডিসক্রিপশনটা ফুললি কিন্তু আমি দিয়ে দিলাম। সো এই ডিসক্রিপশনটা আপনারা দেখে নেবেন, যদি কোনো ভুল থাকে বা আপনারা যদি আপনাদের মতো করে চাইলে এই জায়গায় ডিসক্রিপশনটি আপনি দিতে পারেন। সো অবশ্যই ট্রাই করবেন যে আপনার ভিডিও যে রিলেটেড ওই রিলেটেড কিওয়ার্ড দিয়ে ডিসক্রিপশনটি সাজানোর জন্য, তাহলে আপনার ভিডিওটি কিন্তু সার্চ রেজাল্ট অর্থাৎ এসইওতে কিন্তু উপরে থাকবে। সো আমি দিয়ে দিলাম। এরপরে যে অপশনগুলো এগুলো ধীরে ধীরে আপনি ফিল আপ করবেন, এগুলো কিন্তু অলরেডি জানেন। হ্যাঁ, সো এই জায়গায় থাম্বনেল আপনাকে দিতে হবে। আপলোড থাম্বনেলে যদি ক্লিক করেন বা আপলোড ফাইলে থাম্বনেলের এখানে আপলোড ফাইলে ক্লিক করলে কিন্তু আপনার যে থাম্বনেলটা আছে এটি কিন্তু আপনি দিতে পারতেছেন।
সো আমি আপলোড করলাম থাম্বনেলটি। সো এর পরের যে অপশন আছে ধীরে ধীরে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সো দেখুন এরপরের আমি নিচের দিকে চলে যাচ্ছি, এরপরে প্লে লিস্ট। হ্যাঁ, আপনারা এটাও অলরেডি জানেন, আপনারা প্লে লিস্ট আকারে ভিডিওগুলো সাজিয়ে রাখতে পারেন। সো আমি একটি প্লে লিস্ট এই জায়গায় সিলেক্ট করলাম। সো প্লে লিস্ট সিলেক্ট করার পরে এটি কি আপনার এআই দিয়ে করা হয়েছে কিনা, সো সরি এটি আপনার কিডসদের জন্য তৈরি করা হয়েছে কিনা। সো এটি আমি কিডসদের জন্য তৈরি করিনি। সো এটাতে আপনাকে চেক মার্ক দিতে হবে যে নো। এরপরে যে বিষয়টা, এটা কি আমি পেইড প্রমোশন করেছি কিনা ভিডিওটিতে। সো আমি পেইড প্রমোশনও করিনি। সো অল্টার্ড কন্টেন্ট, যে আমি এআই দ্বারা আমি এটার মানে কন্টেন্ট তৈরি করেছি না বা এআই এর কোনো কাজ আছে কিনা এই জায়গায়, এটা আমাকে সিলেক্ট করতে হবে। সো না, আমি এখানে কোনো এআই ইউজ করিনি। সো এরপরের যে বিষয়টা, এটা হয়তো বা অনেকেই জানেন না, গতানুগতিক যেভাবে দেওয়া থাকে সেভাবে আপনারা চলে যান, বাট এটা নিয়ে আমি একটু বলি। অটোমেটিক চ্যাপ্টার, অর্থাৎ আপনার ভিডিওটিতে বেশ কয়েকটা চ্যাপ্টার থাকে, যেমন ইন্ট্রো চ্যাপ্টার, তারপরে আপনার মেন চ্যাপ্টার, তারপরে ইন চ্যাপ্টার, এগুলো অটোমেটিক যদি আপনি ভাগ করতে চান চাইলে কিন্তু এগুলো ভাগ করতে পারেন। বাট টেক রিলেটেড চ্যানেলগুলোতে দেখা যাচ্ছে যে টিউটোরিয়াল রিলেটেড চ্যানেলগুলোতে এমন ভিডিও তৈরি করা হয় যেগুলোতে ভাগ করার কোনো অপশন থাকে না। সো এটি আপনারাই মানে ভেবে চিন্তে দেখবেন যে আপনার ভিডিওটা যদি ভাগ ভাগ করে দিতে চান সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক চ্যাপ্টার এটা অ্যাড করে দিতে পারেন। আর যদি বলেন যে না আমি কোনো চ্যাপ্টার অ্যাড করতে চাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু এটা চেকমার্কটা উঠায় দিতে পারেন। সো এরপরের যে অপশনটি থাকবে এটি যদি আপনি একটু দেখেন, আপনি যদি এগুলা একটু ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন। সো আপনি আপনার ভিডিওতে যদি কোনো প্লেস নাম বা যে কোনো একটা জায়গার নাম বলেন, সেক্ষেত্রে ওই জায়গার যে মানে প্রমোশনগুলো চলে বা ওই জায়গার যে ভিডিওগুলো বা ওই জায়গার দেখা যাচ্ছে যে ওই জায়গায় যে অ্যাক্টিভিটিগুলো চলে ওই জায়গায় এই ভিডিওটা প্লেস করবে। সো এরকম কোনো প্লেসও আমি এই ভিডিওটাতে বলিনি বা অ্যাসাইন করিনি, ওই জন্য আমি কিন্তু এটিতেও কিন্তু চেক মার্ক চাইলে আমি উঠাই দিতে পারি। সো এগুলো আপনার উপর ডিপেন্ড করে আপনি কি করতে চাচ্ছেন। যদি চেক মার্ক রাখতে চান রাখতে পারেন, না রাখতে চাইলে নাই। হ্যাঁ, সো এরপরে যেটা সর্বশেষের যে বিষয়টা যে অ্যালাউ অটোমেটিক কনসেপ্ট, সো এটি কিন্তু যদিও আমি আপনাদেরকে একটু বলি, এটি কাজ করে হলো আপনার যে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটা অ্যানালাইসিস করে বেশ কিছু কিওয়ার্ড ইন্টারনালি তারা অ্যাড করে দিবে, যে কিওয়ার্ডগুলোর মাধ্যমে কিন্তু ভিডিওটা সার্চ রেজাল্টে বা আপনি যে পারপাসে ভিডিওটি বানিয়েছেন ওই পারপাসে কেউ সার্চ করলে বা ওই ভিডিওগুলোর সাজেস্টে কিন্তু আপনার ভিডিওটা দেখাবে। সো এটি কিন্তু লাস্টের যে অপশনটা এটা কিন্তু কাজ করে। সেগুলো আপনারা চেকমার্ক দিয়ে রাখতে পারেন। সো আমার চেকমার্ক আমি দিয়ে রাখলাম, চাইলে আপনারা উঠাও দিতে পারেন। বাট এখানে আপনার নিচে যে বিষয়টা ট্যাগ, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওটি যে রিলেটেড ওই রিলেটেড কিন্তু ট্যাগ আপনাকে এই জায়গায় দিতে হবে। সো আমার ভিডিওটার আমি বেশ কিছু ট্যাগ এই জায়গায় মানে রেখেছি। সো আপনারা এখানে আপনার পাঁচশো ক্যারেক্টার আপনার ট্যাগ দিতে পারবেন। সো আপনারা পাঁচশো ক্যারেক্টারে কোন কোন ট্যাগ দিতে চান এটা আগে থেকে সাজিয়ে রাখতে পারেন। সো আমি যে ট্যাগগুলো দিয়েছি এখানে আমি কিছু ট্যাগ আমি বাতিল করে দিচ্ছি, কারণ পাঁচশো ক্যারেক্টার অনেক উপরে হয়ে গেছে।
সো আপনারা আপনাদের মতো করে ট্যাগগুলো এই জায়গায় দিতে পারেন। ট্যাগ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ট্যাগগুলা দিয়ে কিন্তু যারা আপনার ভিউয়ার তারা সার্চ সার্চ করবে বা সার্চ করে আপনার ভিডিওটা যদি সাজেস্টে যায় বা সার্চ রেজাল্টটা আসে তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভিউ হবে। সো এটি আপনারা অনেক মানে ভেবে চিনতে আপনারা দিবেন। আর অবশ্যই অবশ্যই যে টপিকের উপরে ভিডিওটা বানিয়েছেন ওই রিলেটেড কিওয়ার্ডগুলো দিয়ে কিন্তু আপনি ট্যাগগুলো দেওয়া ট্রাই করবেন। সো এগুলো কিন্তু আপনি অলরেডি জানেন। এর নিচের যে অপশনগুলো এগুলো ধীরে ধীরে আপনারা ফিল আপ করবেন। চাইলে ডেট, ক্রিয়েট ডেটটা দিতে পারেন, লোকেশন দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কিন্তু সার্চ করার সময় এগুলা কিন্তু আলাদা আলাদাভাবে সিলেক্ট করা যায় যে কোন ডেটে আপনি ক্রিয়েট করেছেন বা কোন এরিয়া থেকে আপনি আপলোড করেছেন। এগুলা এটা আপনার সচরাচর সব কিছু জানেন, হ্যাঁ। সো অ্যাজ ইউজুয়াল আপনি যেভাবে ভিডিও আপলোড করেন প্রথম ডিটেলসের এই সব কিছু কিন্তু সেম। সো আপনি এই সব কিছু কিন্তু আপনি দিবেন আপনি আপনার নিজের মতো করে। সো দেওয়ার পরে ধীরে ধীরে কিন্তু আপনার সেকেন্ড স্টেপে যেতে হবে। সো আমার ভিডিওটা যেহেতু মানে how to related, কারণ এটা সিবি তৈরির একটা ভিডিও ছিল, সো আপনারা এটা how to related দিতে পারেন, বাট আপনাদের ভিডিও যে ক্যাটাগরি ওই ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। এই যে এখানে মেন অপশন মনিটাইজেশন। সো যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের কিন্তু এই অপশনটা আসবে এবং মনিটাইজেশন কিন্তু অন করে দিতে হবে। যদি মনিটাইজেশন অন না করেন তাহলে কিন্তু অ্যাড শো করবে না। সো এটা আপনারা দেখবেন। এখন দেখেন অ্যাড কী কীভাবে শো করতে পারে, হ্যাঁ, আপনার ভিডিওতে কীভাবে কোন কোন অ্যাড শো করবে এই জায়গায় কিন্তু ডানে দেখাচ্ছে। এরপরে যেটা আপনার ভিডিওটা যদি আট মিনিটের উপরে হয় তাহলে কিন্তু ভিডিওর মধ্যে মিড রোল যে অ্যাডসগুলো আছে, যে অর্থাৎ ভিডিও চলতে চলে কিন্তু মাঝখানে হঠাৎ করে অ্যাড চলে আসে। সো এই অ্যাডগুলো কীভাবে আপনি সেট করবেন, চাইলে এখানে ম্যানুয়ালি সেট করতে পারেন। এখানে চেক মার্ক দিলে কিন্তু এই দেখুন মিড রোল যে অ্যাডটা আছে এটি কিন্তু চলে আসবে, বা আপনি ম্যানেজ অ্যাড স্লট এটি কিন্তু আপনারা ভাগ ভাগ করে কিন্তু এই অ্যাডগুলো শো করাতে পারেন। এরপরে এটি করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। এখন এই যে এই বিষয়টা যে অ্যাড স্টেবিলিটি, সো এখানে কিন্তু আপনাকে যে অ্যাড রিলেটেড যে মানে ভায়োলেন্স বলেন বা আপনার ইউটিউবের সাথে যায় না এরকম কোনো কন্টেন্ট যদি যায় আপনাকে এই জায়গায় কিন্তু সিলেক্ট করে দিতে হবে, বা অ্যাডাল্ট টাইপের যদি কোনো কিছু দেন আপনাকে কিন্তু এই জায়গায় সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সো আমার কন্টেন্ট যেহেতু এগুলার কোনোটাই না বা আপনাদেরও সচরাচর কন্টেন্ট এগুলার সাথে সামঞ্জস্য হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে সবার নিচে, হ্যাঁ, নন অফ the above, অর্থাৎ আপনার উপরের কিন্তু কোনো কিছুই আপনার ভিডিওর সাথে না, এটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং কি এই জায়গায় সাবমিট রেটিংস এটাতে আপনাকে ক্লিক করতে হবে, হ্যাঁ। সো সাবনেট সাবমিট রেটিংসে ক্লিক করলে কিন্তু আপনার যে ফুল স্টেটমেন্টটা আপনি দিলেন এটা কিন্তু তার ইউটিউব কিন্তু এটি অ্যাকসেপ্ট করে ফেলবে, হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নিল। সো এরপরে যেটা আপনার video elements, so video elements এটা আপনি অলরেডি দিতে পারেন। সো আপনার ভিডিওর শেষের দিকে দেখা যাচ্ছে আপনার ইন্ড স্ক্রিনে যে ভিডিওগুলো শো করবে, এটি কিন্তু ভিডিও যদি বলি একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও দেখানোর কিন্তু এটা অন্যতম একটা মাধ্যম। ইন্ড স্ক্রিন অর্থাৎ ভিডিও শেষে আপনার ভিডিও শো করার যে অপশনটা, হ্যাঁ, সো এটা আপনার পছন্দ অনুযায়ী যে ভিডিওগুলো ভিডিও শেষে শো করাতে চান এগুলা দিয়ে সেভে ক্লিক করবেন। এরপরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনার ভিডিওর উপরে দেখবেন যে আই বাটনে কিছুক্ষণ পর পর কিছু লিঙ্ক আসে বা কিছু লেখা আসে। সো এই জায়গাতে কিন্তু আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো করে কিন্তু আপনারা আই বাটনে বিভিন্ন লিঙ্ক বা বিভিন্ন ধরনের কন্টেন্ট, ভিডিও লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক বা আপনি যে বিষয়টার উপরে ভিডিও বলতেছেন বা অনেকে দেখা যাচ্ছে যে কথা বলতে বলতে কোনো একটা চ্যানেল সাজেস্ট করে বসে, সেই চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক কিন্তু আপনি উপরে দিতে পারেন। সো ঠিক ওরকমটাই আমি অন্য একটা চ্যানেলের লিঙ্ক I বাটনে দিয়ে দিলাম। এর পাশাপাশি কিন্তু আমি বেশ কিছু জিনিস এই জায়গায় করব, যেমন একটা চ্যানেলের লিঙ্ক দিলাম, এর পাশাপাশি আমি দু একটা ভিডিওর লিঙ্ক দিব, চাইলে প্লেলিস্টের লিঙ্ক দিতে পারি। অর্থাৎ এখানে আমি পাঁচটা লিঙ্ক কিন্তু আমি অ্যাড করতে পারবো। যে আমি কোনো রেফারেন্স দিয়ে যদি বলি সেই রেফারেন্সগুলো চাইলে I button থেকে কিন্তু দেখে নিতে পারবে। সো আপনারাও কিন্তু এটা অলরেডি জানেন যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন, সো তারাও কিন্তু এই বিষয়গুলো অলরেডি জানেন। সো আমি এখানে বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমি দিয়ে দিলাম, প্লে লিস্ট সহ আমি দিয়ে দিলাম। সো আপনারা চাইলে এভাবে যে কোনো ভিডিও দিয়ে দিতে পারেন। ওকে, সো ভিডিও সিলেক্ট করার পরে সেভে আপনাকে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে কিন্তু এগুলো হয়ে যাবে। হ্যাঁ, এরপরে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে সর্বশেষ যে অপশনটা, আপনার এখানে ভিডিওটা চেক করবে এবং কি কোনো প্রকার প্রবলেম আছে কিনা, ভায়োলেন্স আছে কিনা, সব কিছু চেক করবে। চেক করার পরে কিন্তু আপনাকে পাবলিশ করার যে অপশন সেটি দিবে। সো আমি আবার নেক্সটে ক্লিক করলাম। এখন এই জায়গায় আমি ভিডিওটা আমি শিডিউল করে রাখতে চাই, অর্থাৎ এখন আমি এটা আপলোড করব না, এটা নির্দিষ্ট একটা সময় আপলোড হবে। সো আমি নির্দিষ্ট একটা ডেট সিলেক্ট করলাম, ডেট সিলেক্ট করে এবং কি টাইম সিলেক্ট করলাম। টাইম সিলেক্ট করার পরে যখন আমি শিডিউলে ক্লিক করব তাহলে কিন্তু আমার ভিডিওটা যে টাইমটা আমি সেট করেছি ঠিক সেই টাইমে যায় কিন্তু আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। সো এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার মনিটাইজেশন পাওয়া চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন। যদি ভিডিও আপলোড করতে কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আমার দিক থেকে আপনাদের সর্বোচ্চটা হেল্প করার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।